বলো বলো লা ইলা হ্যাঁ ইল্লাল বলো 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 আল্লাহ, হ্যাঁ আল্লাহ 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 বলো। না না মা দুষ্টামি না, এই যে শুনো মা বলি মা বলি শুনো মা, তোমার মাথা কোথায়? হাত কোথায়? হাত হাত, দাঁত না মা, হাত। আয়াতের হাত কোথায়? হাত। পা কোথায়? পা পা, হ্যাঁ ওইটা হাত। পা কোথায়? পা। ও বাবা, নাক কোথায়? নাক। দাঁত কোথায়? দাঁত দাঁত। সাব্বাস সাব্বাস। কান কোথায়? কান কান কোথায় আমার মার? আয়াতের কান কোথায়? বলবে না। পেট কোথায় তাহলে বলো? ও বাবা সাব্বাস, মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার নাম কি মা? আয়াত। তোমার নাম কি? আয়াত। তোমার বাবার নাম কি? আব্বার নাম কি? আলামিন। আলামিন। কি নাম? আমিন। এই যে তোমার মার নাম কি মা? মা মা বিথি বিথি। মার নাম কি? বিথি।